নদীর সব ধরনের মাছ খেতে অনেক মজা, তবে নদীর বড় বড় এরকম বাইলা মাছ খেতে একটু বেশি মজা লাগে। আমার তো ভীষণ পছন্দ, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাছের জন্য যা যা উপকরণ লাগবে সব একসঙ্গে নিয়েছি। এখানে একটা বড় সাইজের আলু কুচি করে কেটে নিয়েছি, নিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি আর বেশ কিছু কাঁচামরিচ কুচি, কারণ এই মাছের মধ্যে পেঁয়াজ আর মরিচ দিলে বেশি দিলে একটু খেতে বেশি মজা লাগে। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ আর সামান্য একটু ধনিয়া গুঁড়া, সামান্য একটু কাঁচামরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তবে তেলটা একটু বেশি দিলে এই মাছটা খেতে বেশি মজা লাগে। এখন সব কিছু হাতের সাহায্যে খুব ভালো মতো মেখে নেব। এভাবে চটকে চটকে মেখে নেব। যত ভালোভাবে মেখে নেব মাছটা খেতে ততই মজা হবে। এই তো মাখা শেষ। এখন এর ভিতরে আমি বালিয়া মাছগুলো দিয়ে দেব। দিয়ে আলতো হাতে একটু মেখে নেব। খুব সুন্দর মতো মিক্সার করে নেব সব কিছু। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এখন আমি হাফ কাপের মতো পানি দিয়ে দেব, কারণ এই মাছটা নরম, অনেক দ্রুতই রান্না হয়ে যায়। এর জন্য হাফ কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন ঢেকে আমি রান্না করব দশ মিনিট। ফিরে আসলাম দশ মিনিট পর। এ পর্যায়ে মাছটাকে একটু নেড়ে দেব, মানে ঝাঁকি দিয়ে দেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় দেখাচ্ছে। এখন ঢেকে আরও দশ মিনিট রান্না করব, মানে ঝোলটা শুকিয়ে নেব। ফিরে আসলাম দশ মিনিট পর। এই তো পোড়া পোড়া করে নেব। দেখেন কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। এই তো মাছ রান্নাটা আমার শেষ। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। অনেক পেট ভরে ভাত খাওয়া যায় এই মাছ দিয়ে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কতটা লোভনীয় ও আকর্ষণীয় হয়েছে, খেতে অনেক বেশি মজা ছিল। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।